বাজার থেকে ইলিশ মাছ আনতে গিয়ে পাঙ্গাস মাছ নিয়ে এসেছি, কারণ ইলিশ মাছের দাম ফেসবুকেই কমেছে, বাজারে না। তাই আর কি করার, মনের দুঃখে বাংলাদেশের জাতীয় মাছ না এনে গরিবের জাতীয় মাছ নিয়ে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাসুমাস ব্লগ থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসলে তেমন কিছুই না, সত্য কথা বলতে ইলিশ মাছও আনতে যাইনি, পাঙ্গাস মাছও আনতে যাইনি। ছোটবেলা থেকে পাঙ্গাস মাছটা আমাদের কাছে এমনভাবে পরিচিত করা হয়েছে, তারপর থেকে এই মাছের নাম শুনলে মনে হয় এর চেয়ে জঘন্য মাছ আর হতেই পারে না। আসলে কেন বা কী কারণে সেটা জানি না, আর বেশি জানারও ইচ্ছে নেই। বেশি জানতে গেলে ওই যে আবার খাবারটাই বাদ দিতে হবে। যাই হোক, ছোটোবেলা থেকে এই মাছটা আমরা খাই না, আর কখনো আমাদের বাসায় আনতেও দেখিনি। বিয়ের পর জামাইয়ের সকল পছন্দের মাছই রান্না করে খাইয়েছি, কিন্তু এই মাছ না, কারণ এই মাছটা আগেই আমাদের সাথে খারাপভাবে পরিচিত হয়ে গেছে, যার কারণে নাম শুনলেই মনে হতো কি না কি। তো গতকাল দুজনে বাজারে গিয়ে দেখলাম বড় বড় পাঙ্গাস মাছ উঠেছে, তাও আবার লাফানো জীবিত মাছ। দেখেও খুব ভালো লাগছিল। যেহেতু 3-4 কেজি ওজনের বড় মাছ ছিল, সাহস করে জামাইকে বলেই ফেললাম একটা নিয়ে নিতে। কিন্তু শর্ত হলো বাড়িতে মাছ নেওয়ার পর মাছটা সম্পূর্ণভাবে ক্লিন করবে আপনাদের ভাই। তো মাছটা তো বাজার থেকে কাটিয়ে এনেছি, আর রান্না করার জন্য যে পিসগুলো নিয়েছিলাম ওইগুলো আপনাদের ভাই পরিষ্কার করে দিয়েছে। বিসমিল্লাহ বলে রান্না শুরু করে দিলাম। ও, সাথে কিন্তু আমি একটা মজাদার ডাল রান্না করেছি, সেটা হচ্ছে মাসকলার ডাল। যেহেতু আজ বড় মাছের মাথাও আছে, সাথে বাসায় মাসকলার ডালও ছিল, ভাবলাম কেন না এই মাসকলার ডালটা রান্না করা যায়। তো যেই চিন্তা সেই কাজ, ডালটাও বসিয়ে দিলাম। আর ডালটা আমি বাজার থেকে গুঁড়ো করানোই কিনে নিয়ে এসেছিলাম। এক চুলায় ডাল বসিয়েছি, আর এক চুলায় মাছটা ভেজে নিচ্ছি। আর এই ডালে আমি একটু একটু করে মাংসের সব মশলাই দিই। জানি না কে কীভাবে রান্না করে, আমি এভাবেই রান্না করি। আর এই ডালটা আমার আপনাদের ভাইয়ের দুজনেরই পছন্দ। এই তো এখানে আমি মাছটা রান্না করছি। গতকাল খালার বাসায় গিয়ে খালার গাছ থেকে কিছু বরবটি নিয়ে এসেছিলাম, তো আজকের মাছ ভুনাতে আমি সেটাও দিয়ে দিয়েছি। পেঁয়াজের সাথে বরবটিটা একসাথে ভেজে আমি একটু আদা রসুন বাটাও দিয়েছিলাম, সাথে মরিচ, হলুদ, লবণ তো আছেই। খানিকটা পানি দিয়ে একসাথে সব মশলাপাতি কষিয়ে এখন দিয়ে দিলাম মাছগুলো। সাথে বাসায় ফ্রোজেন টমেটো ছিল, সেটাও দিয়ে দিয়েছি। মশলার সাথে মাছগুলো কিছুক্ষণ কষিয়ে পরিমাণ মতো ঝোল দিলেই আপনার রান্না রেডি। এদিকে অন্য চুলায় ডালটাও কিছুক্ষণ পর পর নাড়তে হয়, কারণ এই ডালটা লেগে যাওয়ার সম্ভাবনা বেশি। এই তো রেডি হয়ে গেল আমাদের মজাদার পাঙ্গাস মাছ ভুনা। ডালে একটুখানি ধনিয়া পাতা দেওয়ার জন্য বারান্দার এই ধনিয়া পাতা নিতে এসেছি। নিজের লাগানো গাছ থেকে যদি একটা পাতাও খাওয়া হয়, সেটা যে কি শান্তি লাগে সেটা বলে বোঝানোর মতো না। যাই হোক, এখন হচ্ছে ডালের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে বাগার দেওয়া। বাগারে যত ঘ্রাণ থাকবে ডাল তত সুস্বাদু হবে। রান্নাবান্না শেষ করে সবচেয়ে বড় কাজ হচ্ছে আমার এই চুলাটা ক্লিন করা। গরম থাকতে থাকতে যখন চুলাটা পরিষ্কার করে ফেলি, তখন পরবর্তীতে আর আমার কষ্ট হয় না। এই তো আজকের মতো আমার রান্নাঘরের সকল কাজকর্ম শেষ।
এখন হচ্ছে আমাদের দুপুরের খাওয়ার পালা। আর আজ আমি পাঙ্গাস মাছ খাবো। নিজে নিজের মতো করে রান্না করেছি, আর মাছটাও একদম তাজা ছিল, খেতে মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। আর আজকের তরকারি আর ডালে আপনাদের ভাই আমাকে 1 নাম্বার দিয়েছে। আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই like, follow, share দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো tata, bye bye, আল্লাহ হাফেজ।